শুভ সকাল অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সকাল মর্নিং মানে খুব মর্নিং উঠে ছটার মধ্যে আমরা যাত্রা শুরু করলাম। ওখান থেকে আমরা ষোলো প্ল্যাটফর্মে যাচ্ছি।
এক ঘন্টা কুড়ি তিরিশ মিনিট লাগে ওদের বাড়ির থেকে।
কলকাতায় ওদের ট্রেন হলো সাতটা চল্লিশে, আর আমরা যাব পুরী, আমাদের ট্রেন আটটায় কুড়িতে। এবার আমরা চারজন বাবা মা মেয়ে পুরীর যাত্রা শুরু করলাম, ওরা কলকাতা যাত্রা শুরু করলো।
প্ল্যাটফর্মে চলে এসেছি।
আহা কি মজা! বন্ধুরা, আমরা পাখির মতন উড়ে চলেছি পুরীতে, তাও আবার সুপার ফাস্ট এক্সপ্রেসে।
খুব দ্রুত যাবে, তোমরা মনোরম দৃশ্য দেখতে থাকো আর এনজয় করো।
হ্যাঁ জানো তো কৃষ্ণ, লম্বা গাড়ি, লম্বা গাড়ি, এটা পাথরের গাড়ি, গাড়ি গাড়ি। পর্বত না পাহাড়?
আরে ও পর্বত পর্বত যা, এই গাড়ি ওই দেখ কত কাছে চলে এসেছে দেখ পর্বত, দেখেছিস? এই দেখ পাহাড় পর্বত। উড়িষ্যায় ট্রেন, উড়িষ্যায় পুরীর দিকে। হ্যাঁ, কত কাছে চলে এসছে। কত ওর গায়ে কত গাছপালা, গাছপালা দেখো পর্বতের গায়ে গাছপালা বিশাল, অনেক বড় পর্বত, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বড় পর্বত দেখেছিস কত বড়?
হ্যাঁ,
এ তো এ তো শেষ নেই।
আর দেখো না, গরু সাপ সবই আছে এখানে।
হ্যাঁ, এ পর্বতের শেষ নেই, উড়ি এত বড় পর্বত।
সত্যি মেট্রো
ও পাহাড় পর্বত চলে এসছে।
মেট্রো মেট্রো এমনই থাকে।
পাহাড় দেখ কোথায় চলে এসছে, কত কাছে দেখেছো?
এই গ্রাম বা শহরের নামটা কি?
শহরের নামটা দাঁড়া, প্ল্যাটফর্ম আসুক।
হ্যাঁ, নামটা
দেখ পাহাড়ের উপরে দেখ কত গাছ দেখেছিস? না?
ওখানে কেউ যেতে পারবে না। মা চলো এখানে নেমে নি, নেমে সব জিনিসগুলো দেখে আসি। তারপরে
তাহলে এখানে দেখে যেতে হবে পাহাড় দেখতে দেখতে। ওই দেখ কত গাছ দেখ,
ওই পরিবেশে অনেক শ্বাসকষ্ট হয়। বন্ধুরা তোমাদের কত কাজ দিয়ে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছিল ওখানে গিয়ে থাকে, কিন্তু পাহাড়ে কোনো বাড়ি নেই। পাহাড়ের যদি একটা বাড়ি থাকতো থাকতে পারতাম।
পর
মরুভূমি, নদী, নদী।
বন্ধুরা আমরা মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি। দেখো পুরী চলে এসেছে। পুরী স্টেশনে নাম, আমি নামলাম, মা এখনো নামেনি, নামবে। দেখো কতটা নিচু। আমি ভয় পেয়ে গেছি, আমি নামতে পারছিলাম না বলে দাদু আমাকে নামিয়ে দিল। আর দিদিমা চলা শুরু করে দিয়েছিল।
বিশ্রাম। এখানে সবাই প্ল্যাটফর্মে সবাই রাতে ঘুমায় ও থাকে।
ওই যে পুরী, হ্যাঁ, কি থাকে?
মা আর আমি প্রথমে যাত্রা শুরু করে ফেললাম। লোক দেখতে দেখতে দেখলাম প্ল্যাটফর্মের শেষ নেই, এর জন্য চলতে চলতে প্ল্যাটফর্মের বাইরে চলে আসলাম। দেখতেই পাচ্ছি বন্ধুরা, দেখতে দেখতে আমরা সমুদ্র চলে এসেছি। হোটেল নেওয়া হয়ে গেছে। এখন তোমাদের পুরো সমুদ্র ভিডিওটা দেখানো হবে। পুরো।